তেতে আছে জে তাই তো হিদয় আমার আর দেরি সহে না আমারে বলতে আছে জে মদিনা তাই তো হিদয় আমার আর দেরি সহে না মন যেতে চায় শুধু যেখানে আছে মধু মন চাই চায় শুধু যেখানে আছে মধু রয়েছে কামলিওয়ালা আমারে মনে আছে যে মানা তাই তো দয়া মারার দেহে না আমার মনেতে আছে যে মা তাই তো না মারার যেতে চাই শুধু যেখানে আছে মধু মন যেতে চাই শুধু যেখানে আছে মধু রোয়েছে কামলিওয়ালা আমারি মনে আছে যে মা না তাই তুমি আমার মার শোভে না যেখানে এসেছে আমার নাবি এমনে এ মনে কেছি তারি ছবি যেখানে আমার আমি কেছি ছবি যেখানে সেছে আমার নাবি আমি এমনে কেছি তারি ছবি তিনি যে সত্যি সকাল যিনি দিনার দোলাল তিনি যে সত্যের সকাল যিনি দিনার আছে যেমাদা তাই তো দয়া আমার আর দেরি না আমারই মনেতে আছে যে মাদিনা তাই তো হৃদয় আমার আর দেরি না ও প্রভু আমাকে দাওনা ডানা জানাতে ভর করে যাই মাদিনা প্রভু আমাকে দাওনা আমি জানাতে ভর করে যাই দিনা ও প্রভু আমাকে দাওনা আমি ভর করে জায়মা দিনা আমাকে নিয়ে তোমারি রহম দিয়ে আমাকে যাও নিয়ে তোমারই রহম দিয়ে যে কিছুই বুঝে না আমারি আছে যে মাদিনা তাই তো হৃদয় আমার আর দেরি সহে না আমারি মনেতে আছে যে মাদিনা তাই তো হৃদয় আমার আর দেরি সহে না মন যেতে চাই শুধু যেখানে আছে মধু মন যেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কামলিওয়ালা আমারি মনেতে আছে যে ম তাই তাই হৃদয় আমার আর দেরি সোহে না আমারি মনেতে আছে যে ম দিনা তাই তোরে দোয়া মার আরি সোহ